ছবি নির্বাচনের ক্ষেত্রে আমি অনেকটাই চুজি। প্রফেশনাল পার্সোনাল দুটো জায়গা একটা জায়গায় মিলে যায়। সেটা হচ্ছে যে আমি শিশুদের নিয়ে কাজ করি, আমার নিজের সন্তান আছে, আমার কাছে কি অফার আসছে তার উপর ডিপেন্ড করে। এটা আর ভালো লাগছে না।
নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছে, আর আমার সঙ্গে রয়েছেন ভীষণ পছন্দের একজন মানুষ। কলকাতার তিনি মানুষ নন, তিনি ওপার বাংলার মানুষ, কিন্তু এপার বাংলাতেও তার অভিনয়ের মাধ্যমে কিন্তু তিনি নিজের পায়ের তলার মাটি শক্ত করে নিচ্ছেন। তিনি সমাজকর্মী, অভিনেত্রী Rafiath Rashid Mithila. মিথিলাদি, স্বাগত আর্টেজ টিভিতে।
Thank you.
মিথিলাদি, প্রথমেই বলো, ঈদ সবে গেল, তার মধ্যে তুমি তোমার নতুন ছবির প্রমোশনে কলকাতায়, সবটা মিলিয়ে কেমন আছো?
ভালোই আছি, গরমটা একটু কম থাকলে আর একটু বেটার থাকতাম। হ্যাঁ, ঈদের আমি অ্যাকচুয়ালি ঈদের ছবি ঈদের ছুটিতে এসেছি, ছবির প্রমোশন করতে ওইভাবে মানে প্ল্যান করে আসিনি, কিন্তু যেহেতু আমি ঈদের ছুটিতে এখানে আছি তো সবাই মিলে ভাবলো তাহলে এখনই হয়ে যাক প্রমোশনটা।
মানে হ্যাঁ, তুমি যেহেতু ভীষণ ব্যস্ত থাকো, পৃথিবীর বিভিন্ন দেশে তোমাকে ঘুরে বেড়াতে হয় কাজের সূত্রেই, সেখানে হয়তো এরকমভাবেই তোমাকে ম্যানেজ করে নিতে হয় ছুটিতে ছবির প্রমোশনটা সবটা মিলিয়ে।
হ্যাঁ, এইভাবেই করে নিচ্ছি এখন পর্যন্ত।
একদম। আর তোমার আহ, মানে Tollywood এ বলা চলে তিন নম্বর ছবি, ছবির হ্যাট্রিক Aranyer Prachin Probad সামনেই মুক্তি পাবে, দুলাল দে পরিচালিত। এই ছবিতে দর্শকরা তোমাকে কিভাবে দেখবেন?
আমার এই ছবিতে দর্শকরা আমাকে একটি নার্সের চরিত্রে দেখবেন, যে বেশ নিষ্ঠাবান একজন নার্স, কিন্তু তার চরিত্রের কিছু লেয়ার্স আছে যেগুলো আস্তে আস্তে এই ছবিতে আনফোল্ড করবে, তার জন্য ছবিটি দেখতে হবে।
একদম, ছবিটা তো দর্শকরা দেখবেনই। আর মিথিলাদি, আহ, আস মানে ওপার বাংলার মানুষ তুমি, ওপার বাংলায় অভিনয় করেছো, তুমি সমাজকর্মী, তুমি মানে বিশ্বে তুমি কাজ করে থাকো, সেই জায়গা থেকে এপার বাংলাতেও তোমার ছবির সংখ্যা বাড়ছে। কাজের ক্ষেত্রে চুজি, কতটা চুজি মানে ছবি আহ, নির্বাচনের ক্ষেত্রে?
ছবি নির্বাচনের ক্ষেত্রে আমি অনেকটাই চুজি, কিন্তু সেটা আমি চুজ করি আমার কাছে কি অফার আসছে তার উপর ডিপেন্ড করে। কারণ এই যে যে কটা ছবি কাজ ছবি করেছি কাজ করেছি বা বাংলাদেশেও এত এত বছর ধরে কাজ করছি, আমাকে যা অফার করা হয় সেই সেই কাজের মধ্য থেকে আমি বেছে নেই। তো এইরকম না যে আমি মানে যেহেতু আমি এই প্রফেশনটা ফুল টাইম না, আমি এই নেটওয়ার্কের মধ্যেই থাকি না, তো সেই কারণে আমার নিজের অনেক কিছুর মধ্যে থেকে চুজ করার অপশনই কম। আমার কাছে যা অফার আসে ওই ছোট্ট পরিসরে আমি চুজ করি।
একদম। তুমি নারীদের জন্য কাজ করো, তুমি শিশুদের জন্য কাজ করো, অভিনয় করো, তুমি মা, আয়রাকে বড় করে তুলছো, সবটা মিলিয়ে কোন ভূমিকাটা তোমার মনে হয় যে তুমি নিজেকে এগিয়ে রাখবে, কোন ভূমিকায়?
আ আমার মনে হয় যে যেহেতু মানে আমার প্রফেশন পার্সন প্রফেশনাল পার্সোনাল দুটো জায়গা একটা জায়গায় মিলে যায়, সেটা হচ্ছে যে আমি শিশুদের নিয়ে কাজ করি, আমার নিজের সন্তান আছে। আম, এই আমার মনে হয় এই এই দুটো জায়গায় আমি এগিয়ে রাখবো আমার জীবনের প্রায়োরিটি হিসেবে।
একদম। আর এপার বাংলায় যখন তুমি কাজ করছো, তোমাকে যদি জিজ্ঞাসা করি, তোমাকে বহু প্রশ্নের সম্মুখীন হতে হয়, সেক্ষেত্রে অনেক অপ্রিয় প্রশ্নও আসে তোমার দিকে ধেয়ে। যদি জিজ্ঞাসা করি সব থেকে বেশি কোন অপ্রিয় প্রশ্নের সম্মুখীন হও এপার বাংলায় কাজ করতে এসে?
আপাতত ভেরি মানে রিসেন্টটা হচ্ছে যে আমাকে সারাক্ষণ সাপ নিয়ে প্রশ্ন করা হয়, এটা আর ভালো লাগছে না।
দেখো, আমরা যদি এখন সোশ্যাল মিডিয়া খুলি, সেখানে দেখবে মানুষ ট্রোল করতে তো তাদের কোনো মানে ট্যাক্স লাগছে না, একটা ট্রোল একটা বিশাল বড় জায়গা ইয়ে করেছে। এক্ষেত্রে তোমার কি মনে হয় যে মানে যারা তোমরা যারা অভিনয় করো বা পাবলিক ফিগার, তারা অনেক সফট টার্গেট?
হ্যাঁ, তা তো ঠিক। এটা তো আমাদের যেহেতু অনেক বেশি লোকে আমাদের চেনে, চেনে মানে এমন না যে ব্যক্তিগতভাবে চেনে, কিন্তু কাজের জন্যেই, আমাদের কাজের জন্যই চেনে। আমাদের সোশ্যাল মিডিয়াতে আমরা অনেক বেশি অ্যাক্সেসেবল এখন, সোশ্যাল মিডিয়াতে অনেক লোক, মানে এই ইন্টারাকশনটা বেড়ে গেছে। একটা সময় যখন সোশ্যাল মিডিয়া ছিল না তখন হয়তো যারা অভিনেতা অভিনেত্রী, পাবলিক ফিগার বা তারকা যাই বলি, তাদের এত কাছাকাছি মানুষ যেতে পারতো না, কিন্তু এখন সেই সুযোগটা আছে, সেই কারণে অবভিয়াসলি হ্যাঁ, সফট টার্গেট তো বটেই।
মানে তুমিও বিভিন্ন সময় ট্রোলের শিকার হয়েছো, তোমার কি কোনোভাবে মানে এটা কতটা প্রভাব ফেলে কাজের সূত্রে বা ব্যক্তিগত জীবনে, এই ট্রোলের প্রভাব কতটা আসে তোমার?
ট্রোলের প্রভাবটা শুরুর দিকে যখন আসতো, সেটা বহু বহু বছর আগের কথা বলছি, হ্যাঁ তখন তো কিছুটা এফেক্ট করতো, কিন্তু এখন তো মানে আর এখন আসলে সত্যি কথা বলতে ট্রোল দেখার সময় নেই একদম, মানে দেখি না, তো না দেখলে আর কি করে, মানে আর এগুলো নিয়ে ভাবার সময় কোথায়, আমার এত কাজ।
এইটা নিয়ে তুমি সবসময় কাজে ব্যস্ত থাকো, এর মধ্যেও তোমাকে দেখলেই অনেকেই এই প্রশ্নটা আসে, অনেকেই যেটা করেন যে সৃজিত মুখোপাধ্যায়ের স্ত্রী, কেন তুমি সৃজিতদার সঙ্গে কাজ করছো না, তোমার এত কাজ এত কিছুর বাইরেও এই জায়গাটাতে মনে হয় না কোথাও গিয়ে তুমি যে ব্যক্তি মিথিলা, সেখানে তার জায়গাটা কিছুটা ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে সবসময় যে কারোর স্ত্রী বা কিছু, সেই জায়গা নিয়ে যখন জিজ্ঞাসা করা হয়?
না, আমার কোনো জায়গা ক্ষুণ্ণ হচ্ছে না, একদমই আমার এরকম মনে হয় না। কারণ আসলে আমাকে নিয়ে কে কাজ, আমি একটু আগেই বলেছি যে যেই সকল পরিচালক আমাকে কাজের অফার দিয়েছেন আমি তাদের কাজের মধ্যে থেকে বেছে নিচ্ছি, যদি ভালো লাগে আমার সেই চরিত্র বা গল্প। এইবার এটা তো পরিচালকের ডিসিশন।
আর তোমাদের আর একটা জিনিস যেটা তোমাদের সম্পর্ক নিয়েও প্রচুর কথা হয়, মানে প্রায়ই শোনা যাচ্ছে যে তোমাদের বিচ্ছেদ বা কিছু, এগুলো প্রভাব ফেলে না?
না, প্রভাব ফেলে না, কারণ এত ব্যস্ততার মধ্যে এই এইসব কথাবার্তায় প্রভাব ফেলার সময় পায় না, সুযোগও পায় না।
একদম। আর তোমাকে মানে Tahshan Mithila যদি আমরা দেখি, বাংলাদেশে তো একটা চর্চিত ইয়ে ছিল, সেখান থেকে তোমরা বাজি করেছো একসাথে। তুমি কোথাও গিয়ে মানে যে এই যে বন্ধুত্ব, সেই একটা অন্য নিদর্শন কিন্তু তোমরা দেখিয়েছো যে সম্পর্ক শেষ মানেই যে তিক্ততা দিয়ে শেষ হওয়া উচিত।
এখানে তো হর হামেশা এটা হচ্ছে, এই বাংলায় তো মানে এরকম প্রচুর হচ্ছে, এরকম হাজারো এক্সাম্পল আছে, এটা নিয়ে এত আহা উহু করার কিছু হয়নি।
একদম। আর মিথিলাদি, তুমি দুই বাংলায় কাজ করলে, বেশ কয়েকটা কাজ তোমার এখানে হয়ে গেল। দুই বাংলায় কাজের ক্ষেত্রে পরিকাঠামোগত দিক থেকে কতটা পার্থক্য তোমার চোখে পড়লো?
পার্থক্য বলতে এই বাংলায় আমার মনে হয় যে ইন্ডাস্ট্রিটা অনেক বেশি স্ট্রাকচার্ড, ইনফ্রাস্ট্রাকচার অনেক বেটার ইন্ডাস্ট্রির, আর ওই বাংলায় এখনও সেটা তৈরি হচ্ছে। যে একটা সময় ইনফ্রাস্ট্রাকচার ভালো ছিল কিন্তু সেটা মাঝখানে ভেঙে গেছে, এখন সেটা আবার নতুন করে তৈরি হচ্ছে। এই তো, এছাড়া আর কোনো আমি বেশ বিশেষ পার্থক্য দেখি না।
একদম। তোমার কাজের সংখ্যা আরো বাড়তে থাকুক। আগামী কি কি কাজ আসছে?
আগামী কাল কি কি কাজ আসছে, মানে আমার অনেকগুলো কাজ ছবি পাইপলাইনে আছে।
হুম।
এই এই বাংলাতে মেঘলা নামে একটা ছবি আছে, অর্ণব মিদ্যা পরিচালিত, সেটা সামনে রিলিজ হওয়ার কথা। ওপার বাংলাতেও ওরকম দুটো ছবি আছে, এখনো রিলিজ হয়নি, সেগুলো রিলিজের অপেক্ষায়। কিন্তু এই মুহূর্তে আবার নতুন কি কাজ আসছে সেই সেটা আমি এখনো জানি না। আমি ওভাবে আসলে ভাবিও না যে আমি একটু সময় নেই, অনেক গল্প শুনি, তার মধ্যে থেকে হয়তো একটা দুটো বেছে নিই।
সেখান থেকে আর এই যে পুরোটা তোমার কাজ, ছবির জগৎ, এটা ব্যালেন্স করো কি করে? এটা হয়তো সবারই প্রশ্ন, মেয়েদের হয়তো ঘরে বাইরে ব্যালেন্সটার খুব দরকার পড়ে।
এটা আমার জন্য বলাটা খুব ডিফিকাল্ট। আমি সামহাউ করি, আমি মনে হয় জানি না টাইম ম্যানেজমেন্টটা বেটার করি, বা আমি প্রায়োরিটাইজেশনে হয়তো ভালো, বাট করছি তো এখন পর্যন্ত। হ্যাঁ,
আমাদের আড্ডা শেষ করব, দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো যে আমাদের ছবি Aranyer Prachin Probad পাঁচই জুলাই রিলিজ হচ্ছে পশ্চিমবাংলায়। আপনারা সবাই হলে গিয়ে ছবিটি দেখুন, আমাদেরকে জানান আপনাদের কেমন লাগলো।
Thank you, অনেক শুভেচ্ছা থাকলো তোমার জন্য। এতক্ষণ আপনারা দেখছিলেন Rafiath Rashid মিথিলাকে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।